লুৎফর লাইভে আছে মানেই হচ্ছে আজকে কিছু হবে।
আসসালামু আলাইকুম সবাইকে।
লুৎফর কোত্থেকে এইসব গাড়ি পায় আমি আজও মানে খুঁজে পাই না। বাংলাদেশের শ্রেষ্ঠ 2016 মডেলের প্রিয়াস নিয়ে আসছে আজকে লুৎফর।
প্রিয়াস শুধু শ্রেষ্ঠ বললে হবে না, এবং অন্যরকম একটা প্রিয়াস, যেটা আপনি অনেক প্রিয়াস লাইভ করছেন, সানরুফ এটাতে আছে, সানরুফ সহ প্রিয়াসে লাইভ করছেন, বাট এটাতে এক্সট্রা যেসব ফিচার্স আছে এবং যেসব ডেকোরেশন করা আছে,
একটা ব্যাগ দিবা আমারে, একটা বস্তা?
এটা ব্যাগ দেওয়া লাগবে নিকেলগুলো টোকানোর জন্য, তাই তো?
ইয়েস, আমি একটা ব্যাগে করে এই গাড়িতে যে নিকেলগুলো আছে এগুলা খুলে ফেলবো।
আচ্ছা
মানে এই গাড়িতে যেই পরিমাণ নিকেল আছে, যেই পরিমাণ নিকেল জাপান থেকে দিয়ে দিছে গাড়ির সাথে, এগুলো আমি খুইলা বস্তায় বইরা নিয়ে বেচলেও অনেক টাকা বেচা যাবে। বাইরে ভাই, মানে এমন প্রিয়াস আমার লাইফে আমি দেখি নাই।
অবশ্যই।
এই যে নিকেলটা দেখতেছেন, এই যে হ্যান্ডেলের উপর, আমরা এগুলা টাকা খরচ করে লাগাই না। এই গাড়িতে প্রত্যেকটা জায়গার নিকেল এগুলা জাপান থেকে আসছে গাড়ির সাথে। আর এমন প্রিয়াস আপনি এখনো পর্যন্ত আমার মনে হয় দেখেন নাই। আমি লাইফে ফার্স্ট 2016 মডেলের এইরকম প্রিয়াস গাড়ি দেখলাম। দেখেন জায়গায় জায়গায় নিকেল, এই যে এখানে নিকেল, এই যে এখানে নিকেল, এই যে নিচের এই পাটটাতে নিকেল। নাম্বার প্লেটটা দেখেন না, একদম নতুন। আমি বাংলাদেশের শ্রেষ্ঠ প্রিয়াস নাম দিছি কেন জানেন?
লাইটে নিকেল।
এই যে এইখানে যে নিকেল, এগুলো আপনি টাকা দিয়ে কিনতে চাইলেও পাবেন না, এগুলো মনে হয় না বাংলাদেশে আছে,
আর বাংলাদেশে যেটা আপনি বললেন ডেকোরেশন করার সময় লাগাতে চান, এটা পারবেন না তো, নাই তো এগুলো বাংলাদেশে।
বাংলাদেশে নাই।
লাইটের নিকেলটা পাবেন না, আপনার
এই নিকেল আপনি মনে হয় না টাকা খরচ করেও লাগাইতে পারবেন।
এই কোয়ার্টার গ্লাসের নিকেলটা পাবেন না।
এই যে এটা করোলা ক্রসে আমি দেখছি পিছনে দেয় কোম্পানি, বাট এটা আপনার গাড়ির সাথেই আসছে। মানে এই গাড়ির পুরো বডিতে যে পরিমাণ নিকেল আছে, ভাই শুধু বাইরে না, ভিতরে আসেন না।
এবার একটু ভিতরে দেখেন,
এ দেখেন, এই জায়গায় কখনো নিকেল দেখছেন? এই যে মাস্টার সুইচের আশেপাশে যে নিকেল গুলা, এগুলা এরকম দেখছেন কখনো কোনো গাড়িতে? এই যে এখানে এই চারপাশে নিকেল দেখছেন? 16 মডেলের গাড়ি প্রিয়াস, আপনি রাস্তায় দুই একটা খুঁজে পাইলে একটু দাঁড়ায় দাঁড়ায় দেখেন যে এমন নিকেল কোথাও আছে কিনা। আরো মজার বিষয় আছে, ভিতরের এখানে এসি ভেন্টের এই জায়গাতেও নিকেল, এই যে ছোট্ট এসি ভেন্ট এখানেও নিকেল, এই যে এখানে আপনার যে ড্যাশবোর্ডটার মিটার থাকে এখানেও নিকেল।
এসি ভেন্ট, ছোট এসি ভেন্ট, এটাতে অনেক ড্যাশবোর্ডের মিটার, কাপ হোল্ডার,
আপনি এখানে দেখেন কাপ হোল্ডার, এই কাপ হোল্ডারের মুখেও নিকেল।
এবং সবচেয়ে মজার কথা ওয়্যারলেস চার্জিং।
এই যে এই যে এই যে গিয়ার বক্সের এইখানেও কিন্তু আপনার নিকেল আছে। নিকেল এখনো শেষ করি নাই, আরো নিকেল দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই, আপনার যদি মোবাইল ফোন এদিকে দেখেন না, জাস্ট এখানে রাখেন, রাখলেই কিন্তু আপনার অটো মোবাইল চার্জ হবে। তুমি মনে হয় গাড়িটা স্টার্ট বন্ধ করে দিছো, চার্জ হয় না তো, চাবি দাও, স্টার্ট করো।
প্রিয়াসে স্টার্ট বন্ধ আছে আঙ্কেল বলেন, প্রিয়াস গাড়িতে কয়টা গাড়িতে আপনি ওয়্যারলেস চার্জিং দেখছেন বলেন?
হ্যাঁ, আমি এই 16 মডেল গাড়িতে ওয়্যারলেস চার্জার তো দেখিই নাই।
দেখেন নাই, ইম্পসিবল।
রিমোটটা দাও। হ্যাঁ, গাড়িটা স্টার্ট করেই আমি আপনাকে দেখাচ্ছি। আপনার মোবাইল কিন্তু এখান থেকেই চার্জ হবে। দেখেন এই যে গাড়ি স্টার্ট করছি, মানে আপনার ফোন চার্জ করার জন্য আলাদা কেবল তারের ঝামেলা নাই। গাড়ি স্টার্ট থাকলেই এই যে চার্জিং শুরু, দেখেন এই যে চার্জ হওয়া শুরু হয়েছে, দেখছেন? মানে আপনার এই গাড়িতে ওয়্যারলেস চার্জিং 16 মডেলের আপনার প্রিয়াস গাড়িতে, মানে এটা কেমনে সম্ভব? এই দেখেন চার্জ হইতেছে মোবাইল। লুৎফর, তুমি কই থেকে এগুলো পাও?
আঙ্কেল পাইছি অনেক কষ্টে, কিন্তু বড় কথা আঙ্কেল আপনি কি ফোন নাম্বার দিয়েছেন লাইভে?
লাইভে? হ্যাঁ অবশ্যই ফোন নাম্বার দিছি, আমি জানি তোমার ফোন নাম্বার।
কই থেকে পাইলেন তাহলে?
আজকে তো তোমার বলার জিজ্ঞেস করার সময় পাই নাই।
<laughs> যাক ভালো, আমি তো ভয় পেতেছিলাম।
এদিকে দেখেন এই গাড়িতে ওয়্যারলেস চার্জিং আছে, 2016 মডেলের প্রিয়াস ওয়্যারলেস চার্জিং সহ। এবং এই যে এখানকার স্টিকারটা দেখেন এখনো কত নতুন। এই যে এখানে প্রত্যেকটা কাপ হোল্ডারের মুখে নিকেল, মানে এই গাড়িতে আপনি নিকেল গুনতে গুনতে টায়ার্ড হয়ে যাবেন।
একটু উপরে দেখেন, সানরুফটা দেখাই দেন।
ও এখানে আবার সানরুফও আছে, এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ আছে। আপনি 16 মডেলের সানরুফ সহ একটা প্রিয়াস মানে আমার মনে হয় বাংলাদেশের শ্রেষ্ঠ প্রিয়াস হবে এটা, এত সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমরা চাই এই লাইভটা ভাইরাল হয়ে যাক, মানে মানুষ কিনুক আর না কিনুক অন্তত দেখুক।
গাড়িটা দেখুক, এবং গাড়িটা যারা প্রিয়াস লাভার বা প্রিয়াস কিনতে চায় এই গাড়িটা তারা রেখে যাবে না।
এটা একটু ইঞ্জিন রুমটা খোলো লুৎফর।
তারপরে আমার মনে হয় আমি আগে যে গাড়িটা বিক্রি করছিলাম ওটা নর্মাল গ্রেডের গাড়ি ছিল বলে কিন্তু পিছনে 4টা ডিস্ক ব্রেক ছিল না, এটা 4 চাকা ডিস্ক ব্রেক।
এটা চারটা চাকায় ডিস্ক ব্রেক, ব্রিস্টোনের টায়ার, এই রিম গাড়ির সাথে আসছে এবং আপনারা অকশন পেপারের সাথে মিলাই নেবেন।
এবং যে রিমটা এটা গাড়ির সাথে আসছে।
এই যে নিকেলগুলা
আমার কাছে অপশন পেপার নামানো আছে, এই যে নিকেল এগুলো এবং যে রিম টায়ার সব এগুলো জাপানে এভাবেই আসছে, গাড়ির সাথে আসছে।
মানে গাড়ির সাথে যেরকম আসছে এটা আমরা দেখাই দিব। আর নাম্বারটাও সুন্দর, দেখেন না চারটা চার আছে এই নাম্বারের মধ্যে, এবং নাম্বার প্লেটটাও একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ,
16 মডেলের প্রিয়াস অনেক পাবেন মার্কেটে। আমি বলবো এই গাড়িটার সাথে একটা গাড়িও মিলবে না, এবং এত সুন্দর, এত ফ্রেশ, এত মানে কি বলবো, কালারটা দেখেন না, কালারটাও কিন্তু আনকমন। ইঞ্জিন রুম দেখলে আরো ওয়াও হবেন। এই যে এইখানে দেখেন লুকিং গ্লাসের এই জায়গাতেও নিকেল, এই জায়গাতেও নিকেল। আমি টায়ার্ড হয়ে গেছি শুধু এটা নিকেল দেখতে দেখতে, যে কত জায়গায় নিকেল দিছে। এবার আসেন মডেল 2016, আপনি এই স্টিকারটা দেখেন তো ভাই, একটু ভালো করে দেখেন। 2016 মডেলের প্রিয়াস গাড়ির এই বনাট খুইলে আপনি এই জায়গাটা দেখবেন যে এই স্টিকারটা এরকম ফ্রেশ কোথাও আছে কিনা। এই যে আপনি এই ইয়াগুলা দেখেন, বডিগুলা দেখেন, মানে এই গাড়িটা যে ইউজার ছিল, আমি এই ইউজারকে ধন্যবাদ দেই যে একটা 16 মডেলের গাড়ি সে কতটা ফ্রেশ রাখছে।
এই গাড়িটার এবং এই গাড়িটা আপনি ইঞ্জিন রুমটা তুলনা করেন, এটা 19-20-এর গাড়ির মতো আপনি তুলনা করতে পারবেন ইঞ্জিন রুমটা দেখার সাথে সাথে।
আচ্ছা, আমি একবার ইঞ্জিন রুমটা একটু দেখাই। গাড়ির মডেল কিন্তু 16, ঠিক আছে? এবং আমি ভাতিজাকে বলছি এটা বাংলাদেশের শ্রেষ্ঠ 16-র প্রিয়াস হবে। মানে
এবং এই গাড়িটা এত স্পেশাল হওয়ার কারণটা হচ্ছে এই গাড়িটা যার ছিল সে নিজেও একজন গাড়ি ব্যবসায়ী, রিকন্ডিশন গাড়ি ব্যবসা করে এবং ব্র্যান্ড নিউ গাড়ি, অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় বিজনেসম্যান, নাম বললে আপনারা সবাই চিনবেন, তো আমি তার জন্য নাম বলতেছি না, বাট এর জন্য উনি কাস্টমাইজ করে এই গাড়িটা নিয়ে আসছে, বা এটা স্পেশাল গাড়ি খুঁজে উনি জাপান থেকে নিয়ে আসছে বাংলাদেশে।
ও নিজে তলে খুঁজে নিয়ে আসছে না। প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং গুলো দেখেন। মডেল 2016 হইতে পারে, বাট গাড়ির ফ্রেশনেস আপনি আইসা যখন দেখবেন আপনার মনে হবে এটা 2018 বা 19-এর প্রিয়াস দেখতেছেন, ঠিক আছে? সো এরকম একটা আনকমন প্রিয়াস যদি আপনি আপনার কালেকশনে রাখতে চান, আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আমি দেখেন 16-র গাড়ি চিপা চাপা যেদিকেই মোবাইল ধরতেছি, মানে ফ্রেশ, শুধু ফ্রেশ, শুধু ফ্রেশনেস, আর কিছু না। এবং পুরো গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে।
হ্যাঁ,
আবার সামনে আপনি দেখেন এই যে এই জায়গাতে কিন্তু নিকেল আমার 19-এর মডেলের গাড়িতে ছিল, 16-র মডেলের কোনো গাড়িতে আপনি এই জায়গায় নিকেল পাবেন না। এবং এগুলো কিন্তু সব জাপান থেকে আসছে। এই যে প্রত্যেকটা বিটে বিটে এই জায়গাতেও নিকেল, এখানেও নিকেল, এখানেও নিকেল, এই যে এখানেও নিকেল। আমি বাতিজারে বলছিলাম আইসা আমার একটা বস্তা দাও, আমি এই গাড়ির নিকেলগুলা খুইলা নিয়ে বিক্রি করে দিই।
যখন ফোনে বললাম আঙ্কেল একটা স্পেশাল প্রিয়াস আছে, আপনি বললেন যে কি এমন স্পেশাল,
আমি বলছি 16-র প্রিয়াস তো বহু দেখছি, বহু ভিডিও করছি, তো আবার স্পেশালের কি আছে? তো লুৎফর আমারে বলছে আঙ্কেল আপনি আইসা আমার গাড়িটা দেখবেন, তখন আপনি নিজেই বুঝবেন যে আপনি এমন প্রিয়াস কখনো দেখছেন কিনা।
দেখছেন যে লুকিং গ্লাসের নিকেল গুলো দেখেন,
দেখছেন এখানেও নিকেল, এখানেও নিকেল, মানে অভাব নাই।
এই নিকেল গুলো তো কোথাও পাবেন না আপনি বাংলাদেশে কেনার জন্য, না কোথাও পাবেন না।
16 মডেলে নাই। আবার এই যে এইখানেও কিন্তু নিকেল আছে, এই যে এটাও কিন্তু আপনার সব জায়গায় সব গাড়িতে পাবেন না।
হ্যাঁ,
দারুণ গাড়ি লুৎফর, এক কথায় অসাধারণ একটা গাড়ি আনছো। এবং এই গাড়ি যে নিবে সে নেওয়ার সময় তোমারে বলে যাবে যে হাসান ভাইয়ের ভিডিও দেখছি বিধায় আজকে এই গাড়িটার খবর পাইছি।
অসাধারণ একটা গাড়ি।
হাসান ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, দুইজনের জন্য দোয়া করবে।
ওকে, এবং এই সিটগুলো কিন্তু অরিজিনাল, আমার মনে হয় উনি কভারও ইউজ করে নাই।
না না, কভার ইউজ করেনি।
দেখছেন কি সুন্দর মডেল 2016, সানরুফ সহ একটা গাড়ি, ওয়্যারলেস চার্জিং আছে। এইমাত্র যারা লাইভে ঢুকছেন আমি তাদেরকে আরেকবার বলতে চাই, এই গাড়িতে কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং আছে। আপনি আপনার মোবাইল ফোনটা এই যে এখানে রাখবেন, অটো চার্জিং শুরু হবে, সাথে সাথে কিন্তু মানে চার্জ শুরু হয়ে যাবে। ওই যে দেখেন চার্জিং শুরু হয়ে গেছে, দেখছেন? সো রিকোয়েস্ট করবো আজকের লাইভটা আপনি একটু কষ্ট করে শেয়ার করে দেন। এবং এই যে এই জায়গায় যে সাদা অংশটুকু, এই সাদা অংশটাও কিন্তু আপনি কোনো 16-র গাড়িতে পাবেন না। আমার মনে হইতেছে এই গাড়িটা জাপানের টয়োটাকে অর্ডার দিয়ে তারপর বানানো হয়েছে মনে হইতেছে।
মনে হচ্ছে।
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে আপনার 2016। এটা রেজিস্ট্রেশন কত লুৎফর?
রেজিস্ট্রেশন 22 22
2022 মডেল 16, রেজিস্ট্রেশন সাল 2022, papers up to date.
2022, paper full up to date.
ব্যাকডালাটা একটু খুলবা, ব্যাকপার্টটা একটু খুলবা। এই যে মাঝখানে দেখেন, ভিতরে কিন্তু আপনার মাঝখানে কাপ হোল্ডার আছে। এবং আমার মনে হয় আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর 16-র প্রিয়াস এটা। এবং এই গাড়িটা কিন্তু 22-এ রেজিস্ট্রেশন হয়েছে।
এই যে ব্যাক ডালটা দেখেন,
ভিতরটা একটু দেখেন, এখানে যে টনিও কভার, এটাও অনেক গাড়িতে থাকে না। তো আজকে দেখেন ভাতিজা আপনাদের জন্য কি নিয়ে আসছে।
এই টনিও কভারটা থাকে উপরে কালো কালার, এটাও নিকেলের।
এটা এখানেও নিকেল কালার না? আচ্ছা, ভিতরে কি হাওয়ার মেশিন না চাকা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি এই গাড়ির সাথে?
হাওয়ার মেশিন এই গাড়ির সাথে।
কি রে ভাই, মানে 16-র গাড়ি দেখাইতেছি, এটা 19-এর গাড়ি।
আর দেখেন এগুলো আজ পর্যন্ত নামানো হয়নি, স্পেটলস নামানো হয়নি, রাবারই খোলা হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ, এই এক্সপায়ার টুলস গুলা এগুলো মানে উনি বেরও করে নাই।
না না,
আমার মনে হয়, বুঝলাম না এটা কেমনে সম্ভব, একটা 16-র মডেলের প্রিয়াস গাড়ি আর কন্ডিশনটা এরকম। এটা আসলে সত্যি কথা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আপনি যদি চোখে না দেখেন আপনার বিশ্বাস হবে না যে এটা 16-র মডেল। গাড়ির মডেল 16, বাট আপনি এটার ফ্রেশনেস দেখলে মনে করবেন এটা বোধহয় 19 বা 20-এর গাড়ি। আর দেখতে হবে না, ঢাকো ঢাকো ঢাকো, না না আর গাড়ি দেখা লাগবে না, ঢাকো।
গাড়ি আর দেখা লাগবে? আমার শোরুমে আমার গাড়ি আবার কি দেখবেন বলেন?
আচ্ছা ঢাকো, আর দেখা লাগবে না। এটা সরাসরি আইসা দেখেন, আমি অনুরোধ করব। এটাতে বডিতে সেন্সর আছে, দেখেন এই যে সাইডে 19-এর মডেলের গাড়িতে যেমন সাইডে সেন্সর দেয়, এটার মধ্যে যে এখানে সেন্সর আছে, এখানেও সেন্সর আছে, দেন আপনার এই যে এই সামনেও সেন্সর আছে।
হ্যাঁ,
ওকে, গাড়ির কালারটা হচ্ছে
কালারটা হচ্ছে অ্যাকচুয়াল টোন কালার, মানে টোন, কাগজ এটাই লেখা অ্যাকচুয়াল টোন, এমন Actual tone colour.
অ্যাকচুয়াল, কি লেখা? কালারের নাম হচ্ছে actual tone.
এমনি সবাই তো থাকে বেজ কালার বা গ্রে কালার, এগুলো লেখা থাকে, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়াল টোন কালার, কাগজ এটাই লেখা।
ওকে, গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে ভাতিজার শোরুম KS কারভেলিতে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, রুলিং মিল বটতলার সাথে।
কারভ্যালিতে পিছনে পুরনো
এবং আমি এই গাড়িটা যারা দেখতে আসবেন আপনাদেরকে আমি বলবো, আজকে যে প্রাইস আমরা বলবো আপনি প্রাইসের দিকটাতে তাকাবেন না, আপনি এই গাড়িটা সরাসরি আইসা দেখা একটা পয়েন্ট বের করেন যে এই জায়গাটাতে খুঁত আছে, একটা জায়গা বের করেন যে এই জায়গাটার কারণে গাড়িটা আমি নিতে পারবো না। Not a single point আপনি বের করতে পারবেন না এই গাড়ির ক্যান্সেল করার জন্য, ঠিক আছে?
নাই নাই। হ্যাঁ, এবং প্রাইস নিয়ে তো আপনি কি বললেন, প্রাইস তো আপনি আরো কমাই দিয়েছেন। আমি আপনাকে বললাম যে আঙ্কেল 16 গাড়িটা 26 লাখ প্রাইস দেয়, আপনি সোজা চলে গেলেন আব্বুর কাছে, কত টাকা প্রাইস করছেন?
আচ্ছা যাক, 25.5।
25-50,
ওকে, দাম তাহলে আপনারা বুঝে গেছেন, এটার দাম হচ্ছে 25.5 লাখ।
25.5। হ্যাঁ,
এবং 25.5 লাখ টাকা আপনি যে দিবেন 16-র গাড়িকে কেন দিবেন, এটা গাড়ি নিয়ে যাবেন বাসায়, নিয়ে একজন একজন করে ধরে ধরে জিজ্ঞেস করবেন যে আমি এই গাড়িটা 16 লাখ, সরি 16-র মডেল 25 লাখ 50 দিয়ে কিনে আনছি।
25 ফিনান্স,
যদি একজনও বলে যে আপনার এই গাড়িটা ভালো হয় নাই, সুন্দর হয় নাই, তাহলে আপনি গাড়ি ফেরত দিয়ে যাবেন। তবে আমি গ্যারান্টি দিলাম এটার সেকেন্ড পিচ খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে।
গাড়ি ফেরত দিয়ে যান,
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কথা বাড়াবো না।
ইম্পসিবল।
গাড়ির প্রাইস হচ্ছে 25 লক্ষ 50, 16-র মডেল 22-এর ফিল, 16-র মডেল 22-এর ফিল, মানে একদম নতুন, ভিতরে একদম নতুন।
22-এ রেজিস্ট্রেশন, 22-এ একদম নতুন।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভাতিজা মাঝে মধ্যে হুটহাট আসবে আর এরকম চমক নিয়ে আসবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়।
দোয়া করবেন আমার জন্য সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।